মাশাআল্লাহ ভাই, ভাই আপনার চমকের একটি প্রশ্ন করেছেন, হিন্দু ধর্মে দূষণ করা আছে, পদ নাম্বার থার্টি সিক্সে শ্লোক নাম্বার টোয়েন্টি ফাইভে যেটা কোন উল্লেখ করা আছে ভাই, মুক্তি পূজা এমনকি বার্ষিক জলি কোনো কারণে নিষেধ, তবু মানুষ করছেন। আম্মাজান, আম্মাজান আপনি দেখেন, আমি আপনার বলে নিয়ে আইছি। আম্মাজান আপনি আমারে কইছেন ওই সিলেটে আর যখন বন্যা হয়েছিল একটা মায়ারে আপনার পছন্দ হয়েছিল, আমি ওই মায়াটার বিয়ে করছি। আম্মাজান আপনি একটু হাসেন, আম্মাজান আপনি একটু হাসেন, আপনি বাইশটা বছর হাসেন না আম্মাজান। এই ফ্যাক্টরির কোনো মাল আ বাইরে যাবে না, কারণ এ বাদশা যখন থাকবে এই ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির কোনো মাল বাইরে যাবে না, কারণ চোরা কালামনি করে আবার সব ফ্যাক্টরির মাল বাইর করে দিয়েছে পাশা। এই কালাম, এই কালাম তুই এটা কি করলি কালাম? আবার আবার পিছন থেকে গুলি করে দিলি কালাম। আমারে আমার একটু আমার আম্মা জানের কাছে যাইতে দে কালাম, আমার আম্মা জানের কাছে যাইতে দে। আম্মা জান, আম্মা জান আপনি আপনি একটু হাসেন আম্মা জান, আপনি একটু হাসেন। এই মাগার হাসবো না, এমন সিস্টেম করছি হাসবো না। ওয়ান টু থ্রি বিটলামি সুপিরি, আমি ডিপজল কইতাছি। ওই মান্দারপো তুই জানস না তোর আম্মা জান রে আমি শুট করে দিচ্ছি। না, আমার আম্মা জান মরতে পারে না। এই দুনিয়াতে এমন কোনো জেন আদালত নাই যে আমার আজকে গ্রেপ্তার করব। আবে টাটা, এ নয়ার লগে বেশি পাঙ্গা লইস না। আবে শাকিব খান কইতাছি, দিলের একটা টান আছে না, আরে ভালোবাসার একটা ফিলিংস আছে। আমি সবাইকে বলতে চাই, এ মেগাস্টার শাকিব খানের পিছনে অনেক মানুষ সমালোচনা করে। আমি সবাইকে বলতে চাই, বরবাদ থেকে শুরু করে তুফান, আরে পারলে করে দেখান। আর শাকিব খানে সর্বকালের সেরা স্টার ওরফে মেগাস্টার। ইয়ে মন, মোর বাড়ি বরিশাল, মোর বাপে চৌকিদার, মোর এই পৃথিবীতে কেউ না বললা মুই মরলে মোরে ডাক আজিমপুর কবরস্থানে হান্দাইয়া দিবা বড় ভাই, কারণ মোর লাগে কাঁদিন না কেউ নাই। যা একটা ছিল মাইয়া, এ পার্কে যাইয়া কোন বেড়া লাগে গুতা মুতা খাইয়া একবারে বইরা মইরা গেল গা। খেয়ে বেটা, হুম, কোনা রাশি দেখা রাশির প্রেমে পড়ে, আর আমি প্রেমে পড়েছি রাধার প্রেমে। হুম, কারণ আমার হাতে বাঁশি নাই। আমি তোর চোখের সামনে তোর গার্লফ্রেন্ডকে কুকুরের মতো গুলি করে মারবো, তুই যদি পারিস তাহলে কিছু করে দেখা। তোরা মনে করছ আমি মইরা গেছি গা? এই মান্দার পুতেরা, আমি মরি নাই, মরণের রেটিং করছিলাম। আমি দেখবা চাইছিলাম আমি মরার পরে আমার পোলাপাইনগুলো কি করে। ও মাগো মাগো, এত সুন্দর লাগতাছে, পার্কে আইছ, ওই চিপা চাপা হান্দাইও না, পরে ন কট খাইয়া বাইরে যাবা গা। আমি ডিপজল, বঙ্গবন্ধু স্যাটেলাইটের মতো আমার রাডার কাজ করে, একলা পাইলে হান্দা দিমুনি। नेहा नेहा कुछ कुछ होता, मैं क्या चाहिए था। और दूसरी बात है, मेरे लाइफ को एक लड़की आया था, मुझे इनकम नहीं करता है, ओ मुझे माफ कर दो यार। ওই যে পিয়া, লাল বেনারসি শাড়ি পরে আমাকে ছেড়ে চলে গেলে অন্যের ঘরে, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না পিয়া, তুমি আমাকে ছেড়ে যেও না, আমার খুবই কষ্ট হয় পিয়া এই বুকের মাঝখানে।
আই সাবরে, কিছু হলুদ সাংবাদিক, সাবরি টিকটকার, অশিক্ষিত মূর্খ, একবারে ফাঁসাই লাথি মারবো তোর, বুঝছিস? তুই আমাকে চিনিস? মদ খাইতে পারিস না, ছোট লোক, গরিব, অশিক্ষিত কামলা, হোস্টেলে কাম করে খাস। কারণ এই সেপদা যখন মদ খাবে, তোদের মতো গরিব ফকির ছেলেরা কোত্থেকে মদ খাবে? মদ খাইতে পারিস না তুই, আমার বাসায় চাকরি কর, লক্ষ লক্ষ টাকা পাবি, মাইনে পাবি, অশিক্ষিত গরিব কাঙ্গালি মদ খাবি, হারাম ঘরের বাচ্চা। ওকে ও গো আমার সুন্দরী, আমার নাম আতর আলী, তোমারে পাইলে বাজামু তালি, আমার নাম দিলদার, আমি তোমার ছাড়া থাকুম না, তুমি আমার ছাড়া যাইতে পারো না।
তো প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের যে মানে চলচ্চিত্র জগতের তারকাদেরটাও শুনলাম এবং একজন স্কলারের ইসলামিক স্কলারেরটাও শুনলাম। কোনটা আপনার সবচেয়ে ভালো লেগেছে সেটা আপনার একটু মতামত জানাবেন। তো আপনার পরিচয়টা একটু জানবো।
ওকে, আমার নাম হচ্ছে মোহাম্মদ আশিক, আমার বাসা হচ্ছে কুমিল্লাতে। আমি কুমিল্লা লাকসাম থেকে ঢাকাতে আসছি আপনাদের সাথে মূলত দেখা করার জন্য।
তো প্রিয় দর্শক, আপনারা মতামত জানাবেন যে এই আর কোন ভয়েসটা সবচেয়ে আপনার পছন্দ হয়েছে সেটা মতামত জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন।